কর্ণফুলী উপজেলায় স্মার্ট ভূমি সেবা সপ্তাহ 2024-এর শুভ উদ্বোধন হলো। সোমবার 10ই জুন সকালে উপজেলা ভূমি অফিস কার্যালয়ের সামনে আনুষ্ঠানিকভাবে বেলুন উড়িয়ে ফিতা কেটে সপ্তাহব্যাপী স্মার্ট ভূমি সেবা শুভ উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মাসুমা জান্নাত। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি পীযূষ কুমার চৌধুরী। এতে আরও উপস্থিত ছিলেন ভূমি অফিসের কর্মকর্তাগণ। উদ্বোধন শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তা সেবা প্রত্যাশীদের নিকট জানতে চান, ভূমি অফিসে কেমন সেবা পাচ্ছেন
না, সময় বেশি দেয়নি, আমার খুব কম সময়, কিন্তু ওই
তখন আনন্দে কান্না জড়িত কণ্ঠে 100-র ঊর্ধ্ব বৃদ্ধ জানান,
স্যার, আমি যে আমাকে আল্লাহ দিছে, আমি জীবনে যে এরকম লোক আর পাইনি স্যার। আমার জীবন, আমার বিভিন্ন মাজারে মাজারে রাখি, মসজিদে থাকি।
এখন আপনার কাজ কি হয়েছে?
আমার কাজ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ হয়ে গেছে।
একজন সেবা প্রত্যাশী বৃদ্ধের মুখ থেকে উপজেলা ভূমি সহকারী কমিশনারের কাজের এমন প্রশংসা শুনে উপজেলা নির্বাহী কর্মকর্তা খুবই খুশি হন। স্মার্ট ভূমি সেবা প্রত্যাশীদেরকে উপজেলা নির্বাহী কর্মকর্তা নিজ হাতে গোলাপ ও রজনীগন্ধা ফুল দিয়ে বরণ করে নেন এবং আগত সেবা প্রত্যাশীদের কাছে জানতে চান কারো অভিযোগ আছে নাকি।
আপনাদের কারো কোনো অভিযোগ
পরে সেবা প্রত্যাশীদের উদ্দেশ্যে কর্ণফুলী উপজেলা নির্বাহী কর্মকর্তা মাসুমা জান্নাত বলেন,
ঠিক আছে, খুবই ভালো। আপনাদের কোনো ধরনের সমস্যা হলে এসিল্যান্ড আপনাদেরকে সমস্যা সমাধানের জন্য সবসময় কাজ করে যাচ্ছে। এসিল্যান্ডের কাছে আপনারা আসবেন, সরাসরি এসে নিজেদের নামজারি বলেন, লিজ মামলা বলেন, ভূমি উন্নয়ন কর প্রদান বলেন, সব কিছু সেবার জন্য কিন্তু আপনাদের হটলাইনও আছে, সেই হটলাইনেও আপনারা জানতে পারবেন কীভাবে আবেদন করতে হয়, ইউটিউবে জানতে পারবেন। এসিল্যান্ড অফিসে এখানে হেল্প ডেস্ক আছে, ওখানে জানতে পারবেন। আমাদের এই ভূমি সেবা সপ্তাহের উপলক্ষে আপনাদের যে কোনো কাজ আমাদের এখান থেকে কিন্তু করে দেওয়া হবে। এইখান থেকেও আপনারা যদি চান যে ধরেন কারো বাড়ি এখানে কাছে, এখানে কোনো একটা সেবার জন্য এসেছে, এখান থেকেও আপনারা কিন্তু সেই সেবাটা পেতে পারবেন।
মোহাম্মদ রফিকুল ইসলাম, Perfect News, Karnaphuli উপজেলা।